আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। জীবনের গল্প মালয়েশিয়াতে একটা লোক ট্যুরিস্ট বিষয়ে এসেছিল, ট্যুরিস্টে এসেছিল। মানে এই গল্পটা অনেক মর্মান্তিক। আসলে মানুষ কিসের জন্য এত কষ্ট করে বিদেশে আসে বা ট্যুরিস্টে আসে, এই একটা বাস্তব একটি ঘটনা। এই ঘটনা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আশা করি আপনারা সবাই শুনবেন। এমনকি যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এমনকি কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই লোকটার পরিচয়টা হয়েছে কি ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে এসেছিল, মানে মানে একটি মানে পরিবারের কাজের জন্য। পরিবার দেখা গেছে ওই হাঁড়ি পাতিল ধোয়া, অন্য অন্য কাজের জন্য আর কি এখানে আসে। সেই পরিবারটা ছিল বৌদ্ধ ধর্মের। সো এটা লোকাল, মালয়েশিয়া লোকাল ছিল সেই পরিবারের লোকটা। তো ওরা আবার ওই জায়গায় আপনার ইয়ে খায়, মানে মানে যেটা আমরা শুকুর বলি, শুকুর খায়। কিন্তু লোকটা ছিল মুসলিম, মুসলিম ছিল, সেই জন্য সে মানে নিজেকে মানে ধরে রাখতে পারেনি। ধরে রাখতে না পেরে যখন দেখছে যে না আসলে সম্ভব না, কারণ আমরা তো মুসলমান, আমরা মুসলমান হয়ে কেমনে তাদের সাথে থাকি, বা তারা শুকুর খায়, আমরা তো আর এটা খাই না। তো ওই জন্য কিছুদিন পরে সে নিজেই চিন্তা করে দেখলো আসলে আমার দ্বারা সম্ভব না, এভাবে হবে না, আমি চলে যাব। এরকম করতে করতে হঠাৎ করে একদিন <clears throat> যাওয়ার জন্য প্ল্যান করে, বাড়ি থেকে বাড়ায়। রাত 12টার দিকে ঘর থেকে বাড়ায়। ঘর থেকে বাড়ানোর সময় দেখে ঘরের যে সিটকুনি আছে না, ওইটা সুন্দর করে আটকা দিয়েছে <clears throat> যাতে খোলা না যায়। সুন্দর করে আটকা দিছে। এমনকি আটকা দেওয়ার পরে যে চাবিটা আছে, এই চাবিটা করছে কি অন্য জায়গায় রেখে দিছে, যাতে খুঁজে না বের করতে পারে। তো তখন আর সেই দিন আর যাওয়া হলো না।
লোকটা পরের দিন আবার চেষ্টা করছে। প্রতিদিনই এই পরিবেশটা প্রতিদিনই করে। মানে শুকুরের মাংস ওরা তো রেগুলার খায়, ঠিক আছে। তো পরের দিন আবার চেষ্টা করছে যে না দেখি আজকে পারা যায় নাকি, মানে যাওয়া যায় নাকি। পরের দিন আবার চেষ্টা করছে, যা দেখে যে আজকে খোলা আছে, খোলা আছে। খোলার পরে যখনই দরজাটা খুলছে, দরজাটা খোলার সাথে সাথে মানে কুকুর আছে বাইরে, কুকুর আছে, কুকুর ধরছে তারা। যখন কুকুর তাড়া ধরছে তখন তো লোকের মানে লোকজন সব জেনে গেছে যে কিরে, এ তো আমার লোকজন, আমার মানে বাড়ির হাইলে বা চাকর পালিয়ে যাচ্ছে। তখন ধরছে, ধরে আবার নিয়ে আইছে। ভালোই মারিছে, আচ্ছা মতন মারিছে তাকে। অনেক মারধর করার পরে পরের দিন আবার এক সপ্তাহ পরে ও আবার চিন্তা করে যে না, <clears throat> আমি এবার যাবই যেভাবে হোক। পরের দিন অনেক চেষ্টা করে, অনেক মানে চিন্তা ভাবনা করে দেখলো যে আসলে মানে অলরেডি চাবিটা সে করছে কি, চাবিটা এক জায়গায় রেখে দিছে। রেখে দেওয়ার পরে, পরে রাত্রে যখন, রাত যখন হয়েছে সবাই ঘুমিয়ে গেছে, তখন ওই চাবিটা খুলে আলগোস্তে সে বাড়া চলে আইছে। <clears throat> High ভাই, হ্যালো, ইয়েস ভাই, how are you? <laughs> যদি ইংলিশ যদি মানে বাংলা যদি না বুঝতে পারেন তাহলে তো বাংলাদেশ, ইয়েস বাংলাদেশ বলে <clears throat> বলে ট্রান্সলেশন মা ভাষা বলে তোকার। সো পরের দিন করছে কি, ধন্যবাদ, thank you, thank you. হ্যাঁ, kalau orang Malaysia terima kasih banyak-banyak. Itu pun kasih tahu abang di mana. Oh, I am Malaysia. Oke. Terima kasih banyak-banyak, terima kasih. Saya cerita sedikit warga Indonesia dia mari Malaysia pakai visa tourist. Lepas tu dia lari pun macam berapa hari, 7 hari lah. 7 hari dia tara makan, dia tara tidur, dia tara apa-apa, dia lari lah macam itu. Saya cerita sedikit bahasa Bangladesh. <clears throat> Oke, lepas tu, sorry. পরে ও চিন্তা করছে কি যে আমি যদি এইবার যদি না যেতে পারি তাহলে তো আমি যেতে পারবো না। পরে ও চলিয়াছে, মানে এইবার এমনভাবে মানে চলিয়াছে, মানে কি বলবো, মানে কিছুই নাই, মোবাইল টোবাইল কোনো কিছু নেই, পাসপোর্ট ভিসা মিশা তো ভিসা তো নাই, কে টুরিস্টে আইছে, টুরিস্টে থাকলে তার ভিসা লাগে না। পরে এমনি এমনি চলিয়াছে। চলে যাওয়ার পরে একটা পাহাড় আছে মালয়েশিয়াতে, অনেক পাহাড় আছে, আপনারা যদি আমার ভিডিওতে দেখেন অনেক পাহাড় আছে, প্রচুর পরিমাণ পাহাড় আছে। মালয়েশিয়া সৌন্দর্যের জন্য অনেক বিখ্যাত। মানে এই দেশে যে আল্লাহ এত নিয়ামত দিছে যা ভাষা প্রকাশ করার মতন না। তো লাস্টে ওই পাহাড়ের উপর উঠে গেছে।
<clears throat> পাহাড়ের একবারে চূড়ায় উঠে গেছে। উঠে যাওয়ার পরে তখন যখন দেখছে যে রাত তো হয়ে গেছে, তো রাত্রে তো উপরে উপরে ছিলই। যাই হোক, মানে ও যে কিছু খাবি, মানে পাহাড়টা কিন্তু মালয়েশিয়ার পাহাড়টা কিন্তু অনেক অনেক উচ্চতা। মালয়েশিয়ার পাহাড়টা অনেক উচ্চ। তো ওঠার সময় উঠিছে ঠিক আছে, কিন্তু আরেকটা জিনিস ও বলতেছে যে ভাই আমি যখন উঠি তখন আমার মনের ভিতর কোনো ভয় ছিল না। আর মালয়েশিয়ার পাহাড়ের মধ্যে ও নিজেই বলতেছে যে এত বড় বড় যে মানে বিশাল বিশাল সাপ আছে, অজগর সাপ, একটা মানুষে অনায়াসে খেতে পারবে, একবারে মানে খায়া ফেলাবার পারবে। পরে যাই হোক, ও উপরে ওঠার পরে পরে রাত তো ওইখানে কাটালো। কাটানোর পরে সকালবেলা মানে যখন মানে রোদ উঠতেছে, আর রোদ উঠলে পরে সরাসরি একবারে গায়ে লাগে, তখন একটা গাছের তলে ওইখানে ও শুয়ে থাকে। শুয়ে থাকে প্রথম দিন, প্রথম তো রাত যাচ্ছে, দিনও চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, খাওয়া নাই, কোনো কিছু নাই, কিন্তু শুধুমাত্র ওই মানে কি বলবো, সেই লোকটা পাতা পর্যন্ত, গাছের পাতা পর্যন্ত খাইছে, গাছের পাতা পর্যন্ত খাওয়া লাগছে তার। তারপরে প্রথম দিন রাত দিন চলে গেল। দিন চলে যাওয়ার পরে রাত্রে তো এখন তো মনে করেন খিদে তো একবার অবস্থা খারাপ। তখন ও করছে কি, আস্তে আস্তে পাহাড় থেকে নিচে নেমে আইছে। নিচে নামার পরে পরে নিচে এসে দেখে মানে কোনো কিছুই নাই কে। মানে এইটা হয়েছে কি, আপনার পুসুং আছে না, পুসুং হয়তো মালয়েশিয়া মালয়েশিয়া থেকে যারা দেখতেছে, আমার ওই আবাং মালয়েশিয়াতে দেখতেছে, itu di dekat Pusung lah, kawasan Pusung. এই পুসুং এর ওই সাইডে এই ঘটনাটা ঘটছে। পুসুং এর ওই সাইডে একটা বিশাল একটা ইয়ে আছে, পাহাড় আছে, ওই পাহাড় থেকে। তো পাহাড়ে ওঠার পরে মানে রাত্রে যখন নিচে নামিছে, নিচে নামার পরে দেখা যায় কোনো লোক নাই কে, ওইখানে যে কোনো দোকানপাট দোকানপাট কোনো কিছু নাই কে। যাই হোক, একটা দোকান পাইছে। এটা আপনার ডুরিয়ান আছে না, ডুরিয়ানের দোকান পাইছে। ডুরিয়ানের দোকান পাইছে, কিন্তু ডুরিয়ান তো মনে করেন দেখা গেছে রাত্রে যেহেতু সব তো দোকান বন্ধ, আর ওইখানে তো পানি মানি কোনো কিছু থাকার মতন কোনো অপশনই নাই কে, সব বন্ধ করা, এমনকি আটকায় না। আর জায়গাটা একবার খোলা জায়গা। পরে মানে রাত্রে ওইভাবে দেখার পরে চিন্তা করে দেখছে যে মানে ও খুঁজতে খুঁজতে দেখে যে লঙ্কান আছে আপনার, আমরা এই দেশে মালয়েশিয়াতে বলে লঙ্কান, আর বাংলাদেশে বলে ছোট নালা। ওই নালার মধ্যে থেকে কিছু পানি সংগ্রহ করে, একটা বোতল থেকে পানি সংগ্রহ করে, পানিটা সংগ্রহ করে আবার সেই পাহাড়ে উঠে চলে যায়। পাহাড়ে ওঠার পরে মানে রাত্রে, মানে রাত 12টা 1টার দিকে, মোবাইল তো নেই, কোনো কিছু নেই, আবার রাত্রে পাহাড়ের উপর উঠে চলে যায়। পাহাড়ের উপর উঠে যাওয়ার পরে পরে ওই পাহাড়ের উপর মানে ঢালু জায়গা না, ঢালু জায়গার উপর মানে এইভাবেই শুয়ে থাকতে হয়। শুয়ে থাকার পরে সে রাত শেষ করে।
রাত থাকার পরে দিনে আবার সমস্যা। কতক্ষণ একটা মানুষ কতক্ষণ থাকতে পারে? বেশিক্ষণ থাকতে পারে না কিন্তু। ক্ষুধা খিদা এমন একটা জিনিস, পানি খেলে পরে তাও শরীরটাকে ঠিক রাখা যায়, কিন্তু খিদার জ্বালা, পানির জ্বালা কখনো কোনো দিন জিনিস দিয়ে হয় না। পরের দিন রাত্রে, দিনেও একই অবস্থা। ওই মানে পাতার নিচে, গাছের নিচে ঘুমায় রয়েছে। ঘুমায়া পরে রাত্রে যখন আবার মানে রাত সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, আর নর্মালি মালয়েশিয়ার দোকানপাট বন্ধ থাকে 12টার ওইদিকে, কারণ মালয়েশিয়াতে মানে রাত্রেই সবচেয়ে বেশি বেচা কেনা হয় দিনের থেকে। তো রাত 12টার ওইদিকে দোকান বন্ধ হয়েছে, যখন দেখছে বন্ধ, লাইট বন্ধ, তখন আস্তে আস্তে পাহাড় থেকে নিচে নামিছে। নিচে নামার পরে দেখে যে সবকিছু বন্ধ, বন্ধ থাকার পরে দেখে যে কিছু পানি রইছে, আর কিছু ওই যে ময়লা আবর্জনার মধ্যে কিছু খাবার রইছে, মানে বুঙ্কুসে বুঙ্কুসে প্যাকেটে কিছু খাবার রইছে। তো এই খাবারটা নিয়ে সে নিয়ে খায়। খাওয়ার পরে মানে এমন অবস্থা হইছে, ও এরই মাঝখানে আবার খাওয়ার পরে এরই মাঝখানে আবার ওইখান থেকে আবার টহল দেয়, পুলিশ টহল দেয়। তো যখন পুলিশ টহল দেওয়ার একটা গাড়ির শব্দ পাইছে, ও দৌড় পেরে চলে গেছে একবারে লঙ্কানের মধ্যে, মানে বেসমেন্টে, মানে যেটা আপনার মানে পুষ্কুনি বলে, পুষ্কুনির মধ্যে চলে গেছে। পুষ্কুনির মধ্যে যায় কি একটা অবস্থা, মানে গা ওটা পাকা, মানে পুষ্কুনি তো নর্মাল তো আপনার মনে করেন ময়লা আবর্জনা দিয়ে ভরা, গা ওটাও পাকা, কি একটা অবস্থা। পরে যখন ওই এমন একটা ঘটনা ঘটছে, যারা গাড়ি নিয়ে যাচ্ছে হেরা আবার করছে কি, পেশাব করার জন্য এখানে একটা ব্রিজ আছে, এদেশে বলে জামবাতান ব্রিজ আছে, ব্রিজের উপর থেকে যেখানে ও শুয়ে রইছে, মানে বসে রইছে, ওইখানে পেশাব করছে, মানে পুরো শরীর ভিজে গেছে। মানে এতটা, মানে কি বলবো, সে লোকের তো কোনো দোষ নেই, পুরো শরীর ভিজে গেছে। ভিজে যাওয়ার পরে, পরে যখন চলে গেছে তখন আবার উঠছে। ওঠার পরে গাওটাও তো একবার অবস্থা খারাপ। ওই দোকানে বসে রইছে। সকাল ৮টা, মানে সকাল ৫টার দিকে এই দোকানের মালিক চলে আইছে। দোকানের মালিক চলে আসার পরে দোকানদার আইসে, ও ও তো ঘুমাইছে, আজ কয়েকদিন ধরে ঘুমাতে পারে নাই, কে ঘুমাইছে। এখন দোকানের মালিক এসে দেখে যে গা ও হাত পা দিয়ে সব ময়লা আবর্জনা দিয়ে বোঝাই। তো ও তো দোকানদার তো চিল্লামেনা শুরু করছে, এই তুমি কেডা, তুমি কেডা, তুমি কেডা, মানে এই দেশের ভাষায় তো বলতেছি, মানে এই দেশের ভাষায় যেটা বলে, বাংলায় বলতেছি যেত, তুমি কেডা, তুমি এইখানে কিসের জন্য? তখন বলতেছে, দেখ ভাই, আমার এই এই সমস্যা, আমি এইভাবে এইভাবে এইখানে চলে আইছি, আমি এই পাহাড়ের উপর কয়েকদিন ধরা আমি ছিলাম। তো এখন আমার কোনো খাবার-টাবার নেই, কোনো টাকা নেই, কোনো কিছু নেই। এখন আমি তোর কাছে এইখানে কিছু টাকা মানে কিছু খাবার পেয়েছি আর কিছু পানি পাইছি, এইটা নিয়ে আমি খাইছি। তে তোর জামা কাপড়ের এই অবস্থা কে? তে বলতেছে, দেখ আমার জামা কাপড়ের অবস্থা, আমি এই যে আজ ৩ দিন যাবত না খায়া, মানে কোনো সময় দেখা গেছে লঙ্কানের মধ্যে, ওই পুষ্করিণীর মধ্যে, কোনো সময় দেখা গেছে ওই কেদার মধ্যে বা পাহাড়ের উপর, এইভাবে শুয়ে থেকে শুয়ে থেকে আমি আজ এই পর্যায়ে আইছি। তো তুই আমাকে যদি একটু হেল্প করিস, আমাকে একটু শহরের মধ্যে নিয়ে যা, বা একটা চাকরি দে, একটা কাজ দে, আমি ওইখান থেকে কিছু উপার্জন করে আমি চলাই। কিসের লেগে তুই এখানে আইছিস? তো বলতে দেখ, আমি একটা লোকের কাজে, একটা বাসাবাড়ির কাজের জন্য আইছিলাম, তো বাসাবাড়ির কাজে এই এই অবস্থা, এই এই সমস্যা, এই জন্য আমি চলে আইছি, তো তুই একটা ব্যবস্থা করে দে। পরে ওই লোকটা ব্যবস্থা করে দেয়। ব্যবস্থা করে দেওয়ার পরে তার নিজের দোকানেই ব্যবস্থা করে দেয় কাজের জন্য। ব্যবস্থা করে দেওয়ার পরে পরে জিনিসটা ওই লোকটা সেটেল হয়। তার সাথে ছিল না, মানে আপনার মোবাইল তো প্রশ্নই জাগে না, মোবাইল ছিল না, পাসপোর্ট তো নাই, কেই পাসপোর্ট আছে, ভিসা নেই, মানে কাপড় চোপড় শুধুমাত্র একটা কাপড় চোপড়, মানে একটা প্যান্ট আর একটা শার্ট, এইটুকুই, তাছাড়া কোনো কিছুই নেই। এই হলো পরিস্থিতি। মানে ট্যুরিস্টে মানুষ, অনেক মানুষই বলে যে ট্যুরিস্ট থাকবো, অবৈধ থাকবো, 2-4 বছর থাকবো, itu tak boleh. Orang fikir macam itulah, pakai turis visa, ha, duduk Malaysia. Mana boleh? Tak boleh mah. হ্যাঁ, এই চিন্তাটা করা যাবে না বা করবেন না যে ট্যুরিস্ট ভিসায় এসে মালয়েশিয়া থেকে অবৈধ থেকে আপনারা <clears throat> মানে চিন্তা করবেন যে কোনো সমস্যা হবে না, এই কাজ কখনো করবেন না। অন্য অন্য দেশের লোক কি করতেছে কি না করতেছে এটা দিয়ে কোনো লাভ নেই, বা অন্য অন্য লোক আছে, বা এই জিনিসটা একটা এক ধরনের ভাগ্য। দেখুন, এই একটা লোক আর অন্য মানুষও আছে, এমনও মানুষ আছে ট্যুরিস্ট ভিসায় এসে অবৈধ 20 বছর 30 বছর রইছে। আবার এমনও লোক আছে ট্যুরিস্ট ভিসায় আজকে আইছে, অবৈধ হইছে আজকে, মানে এই 1 ঘন্টার মধ্যে ধরা খাইছে। তো ভাই এগুলো হইছে ভাগ্য। ভাগ্য কখনো মানুষের সাথে, সব মানুষের সাথে মেলে না। বিদেশে এমনও মানুষ আছে দেখা গেছে 2-4 বছর খাটার পরে, মানে পরিশ্রম করার পরে দেখা গেছে অনেক লাকি হয়ে যায়, অনেক টাকা ইনকাম করে চলে যায়। এসব বিদেশ জিনিসটা পুরোটাই ডিপেন্ড করে ভাগ্যের উপরে। সো আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা কখনো মালয়েশিয়া কেন, অন্য অন্য দেশেও আপনারা ট্যুরিস্ট ভিসায় আসবেন না, অবৈধ পন্থায় আসবেন না। আর বিশেষ করে ওই যে বোটে যে আসে, বোটের মাধ্যমে, পিস বোটের মাধ্যমে ইন্দোনেশিয়া বা থাইল্যান্ড হয়ে আসে, এগুলো কখনো করবেন না। কারণ ভাই মালয়েশিয়ার জেল যে খেটেছে একবার, সেই মাত্র বুঝে মালয়েশিয়ার জেল কতটা ভয়ানক, মালয়েশিয়ার জেল। তো আপনারা সাবধানে থাকবেন, দেখে শুনে থাকবেন। মালয়েশিয়াতে যারা অবস্থান করতেছেন তারাও দেখে শুনে থাকবেন। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। সবাই দেখে শুনে থাকবেন। আর মানে মালয়েশিয়া থেকে এখনো অবস্থান এখনো পর্যন্ত আছে মালয়েশিয়ায় যারা অবৈধ আছে তারা দেশে যাওয়ার জন্য সুযোগ সুবিধা এখনো আছে। আপনারা যদি কেউ যদি চিন্তা করেন যে না বাংলাদেশে চলে যাবো, চলে যেতে পারেন, সমস্যা নাই কে। কিন্তু ভাই মালয়েশিয়া অবৈধ থাকার থেকে না থাকাই বেটার। কারণ সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয়। একজন ভিসা আছে সে আতঙ্কের মধ্যে থাকে, একজনের ভিসা নেই সে আতঙ্কের মধ্যে থাকে। সো আপনারা একটু সাবধানে থাকবেন। আর যদি পারেন, যদি দেশের অবস্থা যদি ভালো হয় বা পরে পারিবারিক অবস্থা যদি ভালো হয় তাহলে দেশে যেতে পারেন। দেশে গেলে অনেক কিছু আছে। আল্লাহ আপনাকে তৈরি করেছে, এর মানে এই নয় যে আপনাকে না খাওয়া মারবে, এরকম না। কিন্তু আল্লাহ যেহেতু আপনাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে, অবশ্যই আপনার রিজিক কোনো না কোনো জায়গায় থেকে হবেই। এটা আল্লাহই ব্যবস্থা করে দেবে। সো সবাই ভালো থাকবেন, দেখে শুনে থাকবেন। আর যারা এখন দেখতেছেন আবার পরে দেখবেন, আমি সবার কাছে অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ভালোবাসা, এমন করে সবার প্রতি ভালোবাসা রইল। সবাইকে আমার শেষে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাইকে। Good night.